Hello guys, good morning, back to my channel P M blog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, সাড়ে আটটা। আর হচ্ছে আজকে হলো মঙ্গলবার। তো আজকে প্রচণ্ড যে বাইরে বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচণ্ড হারে বৃষ্টি। আর এখন অবধি আমার কোনো কাজ হয় নাই, আমি ডিউটি থেকে আসলাম। তো আইসে এই মেয়েকে এই যে খাবার দিলাম। এখানে মেয়ে সকালবেলা বিস্কুট খাইছে, আর এখন এই যে স্কুলে যাবে, এখানে এই যে আম দিয়ে আর ভাত দিয়ে খাবে। তো আম আর ভাত ইসে দিলাম ওকে। আর এই যে বিছানা টিছানা কোনো কিছুই উঠানো হয় নাই, ঘর গোছানো হয় নাই, জল ছিল না। তো এই জল এখনই ওই একটা দাদা ঠিক করে দিল, তো জল আসছে। এখন অবধি বাসনপত্র কিছু ধুই নেই। এই যে সকালবেলা দৌড়াদৌড়ি করাতে ছাতা সব এখানে, আর এই যে জামা কাপড় সব এখানে। কি করবো বলো, আর কি অবস্থা ঘরের, মানে বৃষ্টি থাকলে আমি কোনো কিচ্ছুই করে শান্তি পাই না। আর ঘরের অবস্থা দেখছো, মানে ঘরটা আমি কোনো কিছুভাবেই গুটানো মানে রাখতেই পারি না। কিভাবে রাখবো বলো তো, এই জায়গাটা উঁচা, মানে কোনো কিছু সাজায় শান্তি পাই না আমি, কোনো কিছু রাইখে শান্তি নেই। ঠিক আছে, এই কাজকর্মগুলো করবো, বাসনপত্র অনেক আছে, তো কাজগুলো কমপ্লিট করি। আর মেয়ে এখন স্কুলে যাবে, ওকে আজকে আমি দিতে যাবো না। কিরে খা তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে তো। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে আসছি, কাজগুলো কমপ্লিট করে নেই একদমই, আবার ডিউটি যাব। গাইস আমার সব কাজ কমপ্লিট, এই যে বিছানাপত্র সব গোটা নিয়েছি, আর হচ্ছে এই যে ঘরটার সব মোছা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে মেয়ের স্কুলের ড্রেস, এই যে স্কুলের ড্রেস, আর হচ্ছে এই যে আমার কয়েকটা জামা কাপড় এখানে ধুয়ে মেলে দিলাম, ঘরের ভিতরেই মেলে দিলাম, কি করবো বলো। আর যে ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু কিছু খাবার বানাবো আমার জন্য, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, সাড়ে দশটা বাজতে চললো। আর এই যে দেখো বৃষ্টি, অধরে বৃষ্টি পড়ে যাচ্ছে, ভালো লাগে না। আর এই বাগানটা কবে যে পরিষ্কার করবে ভগবান জানে, জঙ্গল হয়ে গেছে, ম্যামকে বললেও শুনে না। আর এই দেখো জঙ্গলের মধ্যে কি সুন্দর দুটো তিনটা দুইটা তিনটা ফুল ফুটছে, এই যে গোলাপ ফুল, কি ভালো লাগে দেখতে। কিন্তু এই জায়গাটা সাফ সাফাই থাকলে পরে মানে এই গোলাপ ফুলের গাছটা খুব সুন্দর হতো। আর দেখো কি নোংরা এদিক দিয়ে, কি করবো বলো, গন্ধ। ভাবছি রুমটাকে কি করা যায়, ছাড়বো না কি করবো, অন্য জায়গায় ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করতে লাগবে আমাকে।
গাইস বাইরে প্রচণ্ড হারেই তো দেখলে বৃষ্টি হচ্ছে, তো আমার প্রচণ্ড হারে খিদা পেয়ে গেছে। সাড়ে দশটা বাজে, এখন অবধি কোনো কিছু খাইনি। তো আমার জন্য কিছু খাবার বানাবো ভাবছি, দুটো পরোটা বানাবো, খাইয়ে তারপরে ডিউটি যাব। ঠিক আছে, এই খাবারটা বানাই নি। এই যে পরোটা বানায় নিয়ে আসছি, দুটো পরোটা নিচ্ছি, এই যে দুটো পরোটা আর হচ্ছে টমেটো কেচাপ। তো এটা দিয়ে এখন খাবো। সাড়ে দশটা পার হয়ে গেছে, ডিউটি যাব। ঠিক আছে, একবারই ডিউটি থেকে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস ডিউটি থেকে চলে আসছি। আসার পরে এখানে যে একটা সবজি বানাচ্ছি, আলু চাক চাক করে মানে ফ্রাই করে, তারপরে হচ্ছে যে সব ধরনের মশলা দিয়ে জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মানে পেস্ট করে, তারপরে এই যে একটু কষায়, তারপরে ওই আলুর চিপসগুলা মানে এই যে ভেজে রাখছি, তো এগুলা দিয়ে দিব। দিয়ে তারপরে একটু ঝোল দিয়ে মানে ফুটাবো, তারপরে ফুটিয়ে তারপরে ওই জল ঢালে নামায় নিব। তো এই আইসা ফটাফট এই রান্নাটা কমপ্লিট করলাম। এখন কয়টা, ওই পৌনে দুটো, পৌনে দুটো পার হয়ে গেছে, ওই দুইটা বাজে, দুটার মতো, দুইটা বাজতে দশ মিনিট বাকি। আর যাই হোক, এই রান্নাটা করবো। প্রচণ্ড হারে খিদা পেয়ে গেছে, আর মেয়ে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসছে। আর এই কড়াইটা একটু অ্যাভয়েড করো সবাই, কারণ এই কড়াইটার মধ্যে না আমার বাবা আর মা যখন এখানে ছিল তখন হচ্ছে সিঙ্গারা, চপ এগুলা মানে ভাজা বাবা বিক্রি করতো, তো তো এই কড়াইটার মধ্যেই মানে সব মানে ভাজতো। তো ভাজাতে কী হয়েছে, এটা সবসময় যেহেতু তেলের কাজ করা হতো, তারপরে মানে কড়াইটা এরকম কালো হয়ে গেছে। এটা আমার বিয়ের আগের কড়াই, আমার বর এটার মধ্যে রান্নাবান্না করে খাইতো আগে। তো ঠিক আছে, এই যে এখন জল দিয়ে দিছি, জল দিয়ে দেখো এই ফুটে গেছে। এখন একটু গরম মশলা দিব, গরম মশলা দিয়ে তারপরে নামায় দিব। এইরকম চাক চাক করে একবার খায় দেখো, খুব ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। গাইস এই যে রান্না হয়ে গেছে, এই যে আলুর সবজিটা, আর হচ্ছে এখানে হচ্ছে কচু ভাজা আর আলু ভাজা, আর এখানে ভাত হয়ে গেছে। এখন বাজে হলো কয়টা, এখন বাজে পৌনে চারটা। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আম নিয়ে কত নকশা লাগাইছে।
আম কেটে আনছে, কত নকশা করে তারপরে কেটে আনছে, ওইটাকে খাচ্ছে। রুটি দেখাইলে হয়তো না একবারে,
না সেটা হলো একটা পিস আনছে।
একটা পিস আনছে, নিজে কেটে নিয়ে আসলো। না উঠি, আটটা বাজে গেছে, খাবার বানাবো, রুটি বানাবো আর দুধটা গরম করব। ঠিক আছে, রুটি আগে বানাই, শুয়ে আছি। আর উপরে হচ্ছে আজকে বিকেলবেলা কারেন্ট ছিল না, ঘর অন্ধকার ছিল, ভিডিও শ্যুট করতে পারি নাই। কারণ হচ্ছে উপরে হলো লাইনের কাজ হচ্ছে। আমার ঘরে যে কারেন্টের তারটা মানে ইসে করছে দিছে, ওইটার মধ্যে আগে পাইপ লাগানো ছিল না, তো আজকে পাইপ লাগাইলো। তো পাইপ লাগানোর জন্য মানে ই হলো না। আর সব কিছু তো শ্যুট করা যায় না, ওদের শ্যুট করতে চাইছিলাম কিন্তু সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, তাই না? তো ভাবলাম ওদের প্রবলেম হতে পারে, ওর জন্য আর শ্যুট করিনি আমি। ওদের ওইটা কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মানে আলো বন্ধ হয়ে গেছে ওখানকার। ঠিক আছে, পরে আসছি, খাবার বানাই, কীভাবে খাচ্ছি। গাইস এখন বাজে সাড়ে নটা, তো ডিনার রেডি। এই যে রুটি, আর এখানে আম আর শসা কাটে নিছি, আর এখানে দুধ রুটি মেয়ের জন্য, আর এই যে তখন ওই যে আলুর সবজিটা যে করছিলাম ওই সবজিটা একটু রয়ে গেছে, আমি এটা দিয়ে খাই নেবো এখন দুটো রুটি। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে আসছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে রাত্রি দশটা। আর মেয়ে এখানে মুখ টুক ধুয়ে ওই যে শুয়ে পড়ছে। মা মাকে একটু ফোন করা হলো, আমার মাকে, তো মার সাথে কথা বলতেছে।
না,
তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
হ্যাঁ, এনেও
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye, good night.
আরে ভিডিও।